আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের মা মেয়ের জন্য সিঙ্গাপুর থেকে কি আসলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ফার্স্ট টাইম যখন গিফট পাই তখন তো এটার আনন্দ অনেক বেশি থাকে। তো বিয়ে হয়েছে আমাদের নয় বছর চলতেছে, কিন্তু উনি কখনোই আমার জন্য কিছুই পাঠায় নাই বাহির থেকে। তো এমনিতে এটা নিয়ে ওনার সাথে আমার মাঝে মধ্যে কথা কাটাকাটি হইতো যে দেখি যে অন্যরা যারা প্রবাসী আছে তারা দেশে কত কিছু পাঠায়, যেমন আমার ভাই আছে ওনাকেও দেখি, আমার ভাইও অনেক কিছু পাঠায়, কিন্তু আমার হাজব্যান্ড কখনোই কোনো জিনিস পাঠাইতো না। এটা নিয়ে মাঝে মধ্যে আমি মন খারাপ করতাম যে ওনার কাছ থেকে লোক আসছে কিন্তু উনি কিছু দেয় নাই বা এটা সেটা, এটা নিয়ে আমিও মাঝে মাঝে ওনার সাথে কথা কাটাকাটি করতাম। তো উনি আমাকে বুঝাইতো যে দেখো, আমি অন্য কারো কাছে কোনো জিনিস দিতে যাব, তো সবাই তো আর একরকম হয় না। দেখা গেছে আমি কাউকে কিছু দিতে গেলাম, হ্যাঁ, উনি আমাকে কোনো একটা কথা শোনাইলো বা আমাকে না করলো, তখন আমি অনেক বেশি লজ্জা পাবো যে আমি দিতে গেলাম কোনো জিনিস কিন্তু আমাকে না করলো। অথবা হচ্ছে যে অনেকে বিরক্ত হইতে পারে, হ্যাঁ, এই জিনিসটা আমি চাই না যে কেউ বিরক্ত হোক, এজন্য আমি কারো কাছে কোনো জিনিস দিতে চাই না। আমি যখন দেশে আসব তোমার যা লাগবে তখন আমাকে বলবে, আমি হচ্ছে সব যতটুকু আমার দ্বারা সম্ভব আমি নিয়ে আসব। উনি আমাকে সবসময় এই জিনিসটা বোঝাইতো। তো এই ফার্স্ট টাইম হচ্ছে মেয়ে ওনাকে বলছে চকলেট খাবে, তো উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি দেখি কোনো লোক যদি যায় তাহলে চকলেট দিবনে। আর আমাকে সবসময় বলে যে তুমি কিনে দিও, আমি টাকা দিই, তুমি কিনে খাও। তারপরও হচ্ছে কি এটা একটা আনন্দ যে বাবা মা কিছু পাঠাইছে এই সেই। তো বাচ্চা যেহেতু বলছে তো সেজন্য উনি কথাটা মাথায় রাখছিল। পরে একদিন ওনাদের পাশে গ্রামের এক লোক বলতেছে, একটা ভাইয়া যে উনি দেশে আসবে, ওনাকে গিয়ে বলতেছে ভাই আমি দেশে যাব, আপনি কিছু কি দিবেন দেশে? তো <clears throat> পরে আমাকে বলতেছে যে আমাকে তো বলতেছে আমি কিছু পাঠাবো কি না, এখন মেয়েও চকলেট চাইতেছে, তাহলে মেয়ের জন্য চকলেট দিয়ে দেয়া, তোমার কিছু লাগবে কি না? তা আমি বলছি আমার তেমন কিছু লাগবে না, <clears throat> যদি পারো তাহলে তুমি হচ্ছে যে আমাকে শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে দিও। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, বেশি কিছু দিতে যাব না, কারণ যেহেতু অন্য কারো কাছে দিব, অল্প করে দিব, আমি যেহেতু আবার আসবো তো আমি তখন নিয়ে আসবো সব কিছু তোমার জন্য, তখন বলে দিও কী কী লাগবে। তো বলে দিছি আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে যে যতটুকু সম্ভব ততটুকুই দাও। পরে উনি হচ্ছে যে দুইটা শ্যাম্পু প্লাস হচ্ছে একটা কন্ডিশনার আর হচ্ছে দুইটা মুভ মনে হয় বলে এটাকে, এটা মেবি হাত পা ব্যথা করলে এগুলা দেয়। তো যেহেতু আমার শাশুড়ি অসুস্থ এবং বয়স্ক, ওনাকে ওনার এটা কাজে আসবে, যার জন্য হচ্ছে ওনাকে দেওয়া। আর হচ্ছে মেয়ের জন্য চকলেট আর আমার জন্য হচ্ছে শ্যাম্পু আর কন্ডিশনার দিছে। তো আসলে কি জানেন, মানুষের প্রিয় মানুষটার কাছ থেকে, হ্যাঁ, যেই কাছের মানুষ, প্রিয় মানুষটার কাছ থেকে যখন কোনো জিনিস গিফট পায় বা সেটা যে যে জিনিসই হোক না কেন, ছোটো কিংবা বড় হোক, কিন্তু এটা পাঁচ টাকার হোক কিংবা এক টাকার হোক, মানে যে কোনো জিনিসই হোক, যত কম দামি হোক বা বেশি দামি হোক, যখন গিফট পাই না প্রিয় মানুষটার কাছ থেকে, তখন অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আনন্দ লাগে। এটা কাউকে বলে বোঝানোর মতো না, এরকম বেশি ভালো লাগে। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি, আমার আনন্দটা আপনাদের কাছেই শেয়ার করতে চলে আসলাম আজকে। তো এইদিকে হচ্ছে যে মেয়ে চকলেট দেখার পর তো ওর তো আর হইতেছি না, মানে ধৈর্য হারা হয়ে গেছে। বলতেছে মা আমাকে আগে চকলেট দাও, আমাকে আগে চকলেট দাও। তো আমি বলছি আচ্ছা দাঁড়াও বাবা দিচ্ছি তোমাকে, তোমার জন্যই দিছে, তো তোমাকে দিব না কাকে দিব বলো। তো ওর বাবা আবার ভিডিও কলে ওকে দেখতেছিল, ও অনেক বেশি খুশি হয়েছিল, বলতেছে বাবা সব চকলেট কি আমি খাবো, এতগুলো চকলেট কি আমি খাবো? তো ওর বাবা বলতেছে এখানে তো অল্প চকলেটই, বাবা যখন আসবে তখন অনেক বেশি চকলেট নিয়ে আসবো তোমার জন্য। তো ও আরও বেশি খুশি হয়ে পড়ছে। আর আমার মেয়ে এখনও ওর বাবাকে দেখে নাই, ও পা সাড়ে চার বছর, তো এখন পর্যন্ত ওর বাবাকে দেখে নাই, কাছ থেকে দেখে নাই, যার জন্য ওর বাবার প্রতি ওর একটু মানে বাবাদের প্রতি তো সন্ত মেয়েদের অনেক ভালোবাসা থাকে, বাট ও তো কাছ থেকে দেখে নাই, যার জন্য হচ্ছে ও একটু অন্যরকম কথাবার্তা তেমন একটা বলতে চায় না ওর বাবার সাথে। আমি ওরে জোর করাই কথা বলাই। তো ওর বাবা বলতেছে যে আমি আসার সময় নিয়ে আসবো, তো ও বলতেছে আপনি আসবেন? বলতেছে হ্যাঁ আমি আসবো। তাহলে বলেন কবে আসবেন, কত চকলেট নিয়ে আসবেন, কত মেকআপ বক্স নিয়ে আসবেন। মানে বাচ্চারা মনে হয়, মেয়ে বাবুরা মনে হয় বাবাদের কাছে অনেক বেশি আবদার থাকে। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই আপনাদের সাথে শেয়ার করলাম, নিজের ভালো লাগাটা, আনন্দ লাগাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।